আজকে আমার মজাই মোচাকে নিয়ে রেসিপি বানাবো। মোচাগুলোকে মোচার খোসা ছাড়িয়ে ওপরে কাভারটাকে খুলে তার থেকে এরম থোকা থোকা ফ্লাওয়ার পাওয়া যায়, সে ফ্লাওয়ারগুলোর ভেতরে একটা করে শক্ত শক্ত কাঠির মতন থাকে, সে কাঠিগুলোকে বার করতে হয়, বার করে নিতে হয় আগে। প্রত্যেকটা কাঠিকে বার করে নিতে হয়, আর একটা নিচে শক্ত মতন সাদা পার্ট থাকে সেটাকেও বার করতে হয়, নাহলে ওগুলো খাওয়া যায় না, শক্ত মুখের মধ্যে পড়ে। এই জন্যই এটাই কেন বলছি মজাই মোচা, পেছনে অনেক খাটুনি আছে। যদিও আজকাল সবাই এ করে, বাজারে কাটিয়ে নিয়ে আসে, আজকাল কেটেও বিক্রি করে, কেন সবার কাছে তো আজকাল এত সময় নেই, সবাই খুব ব্যস্ত। আমার তো কোনো ব্যস্ততা নেই, তাই জন্য আমি এখানে কেটেও কেউ দেয়নি, তো আজ তো গোটাই কিনেছিলাম, নিজেই বেছে নিচ্ছি। আর আমরা তো আগে বেছে নিয়েই কাটতাম, সেই জন্য আমাদের অভ্যাসটাও আছে। এখনকার ছেলে মেয়েদের হয়তো মোচা বাছাবাছির সময় নেই আর অভ্যাসও নেই, পারবেও না হয়তো, তবুও দেখিয়ে দিচ্ছি আমি একটু। কেউ কেউ অনেক সময় যদি না পায় কেটে দেওয়ার লোক মানে বাজারে, তাহলে কিনে নিয়ে আসলে খেতে ইচ্ছে করলে খাবে। কারণ মোচাটা আমাদের বাঙালিদের একটা বিশেষ প্রিয় খাবার, মোচার ঘন্ট, সে নিরামিষ হোক আমিষ হোক, আমরা ভীষণ ভালোবাসি মোচার ঘন্ট ঘি গরম মশলা দিয়ে বানিয়ে খেতে। সেই জন্য মোচা যতই কষ্ট হোক কেটে কুটে আমরা ঠিক বানিয়ে নেব। খাদ্যরসিক বাঙালি আমরা। কেন এই দেখো ফ্লাওয়ারগুলো থেকে সব শক্ত শক্ত বার করেছি, এবারে এগুলোকে কাটবো। কাটাটা খুব একটা মিহি করে না কাটলেও হবে, কেন মোচা হাতে থেকে প্রচণ্ড স্লিপ করতে থাকে, তো মোটামুটি একটা রাফলি কেটে নেবে, কেননা এটা তো আবার বয়েলড হবে না। এই যে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, দেখো প্রেশার কুকারের মধ্যে এরকমভাবে কাটলে হবে, দেখেছো? চলো এবারে রান্নাঘরে যাই, গিয়ে এর মধ্যে জল দেবো, হলুদ দেবো। চলো এই যে নুন আর হলুদ দিয়েছি, জল দিয়েছি, এবারে এটাকে সেদ্ধ চাপাবো, সেদ্ধ চাপিয়ে দিয়েছি। মোচাটাকে একটু ঠান্ডা করে নিয়েছি ফ্যানের নিচে দিয়ে, কেন হাত দিয়ে চটকাতে হবে তো ভালো করে, ভালো করে না চটকালে তো ভালো লাগবে না মোচাটা খেতে।
মোচা দেখতে ভালো, ওই জন্যই মজাই মোচা বলেছি। ফুলটুসি দেখতে সুন্দর, কিন্তু ফুলটুসিকে বানাতে গেলে বেশ পরিশ্রম লাগে। এই ফুলটুসিকে বানাতে যা সময় লাগে, আর এই সময়ের মধ্যে আরও ইজি আইটেম দুখানা তৈরি হয়ে যাবে। কিন্তু মোচা যারা ভালোবাসে তারা তো যত কষ্টই হোক বানাবে। আর ভালো জিনিস পেতে গেলে একটু কষ্ট করতেই হবে, ভালো খেতে গেলে, ভালো বানাতে গেলে। মাখা হয়ে গেছে, চিংড়ি মাছ হলুদ দিয়ে নুন দিয়ে রয়েছে। কড়াইতে তেল দিয়ে এবারে মোচাটা হয়ে গেছে, বেশি কিছু মশলা দিতে হবে না, বানিয়ে ফেললে। চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো। হয়ে গেছে, এবারে টেবিলে যাওয়ার অপেক্ষায় আছে। চলো মোচা রেডি, বাই।